আমার মেয়ের কিছু আনন্দঘন মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। আর সারাদিন কি করলাম না করলাম সব কিছু আপনাদের সাথে শেয়ার করব একটু একটু করে। আজকে পুঁইশাক রান্না করবো, যে গাছের পুঁইশাক। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই ভালো আছেন। সবাইকে Aqsa Raiyan Vlog-এ শুভেচ্ছা জানাই। কেমন আছেন সবাই? আশা করি প্রিয় বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা একটু কষ্ট করে ধৈর্য সহকারে আপনারা দেখবেন। এদিকে দেখেন আমার মেয়েটা যে নাচানাচি কত কিছু করতেছে, তাই একটু একটু করে শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে আমাদের গাছের পেঁপে। তো মাশাআল্লাহ গাছের পেঁপেগুলো কিন্তু অনেক মিষ্টি। তো প্রতি বছরই আমাদের কাছে অনেক পেঁপে হয়। তো পেঁপে খেতে খেতে তো একদম মন প্রাণ ভরে গেছে। তো পেঁপেটাকে কিন্তু একদম সুন্দরভাবে পেকে গেছে। তো কাঁচা থাকতে পেরেছিলাম, তো 2 দিন রেখে দিলে কিন্তু একদম পেকে যায়। কারণ গাছে পেকে গেলে তো পাখি খেয়ে ফেলে, কাঠবিড়ালি খেয়ে ফেলে। তো সেজন্য পেঁপে ছিঁড়ে বাসায় রেখে দিয়েছিলাম। তো 3 দিন পরে যে পেঁপেটা পেকে গেল, এই দেখেন কি সুন্দর একদম মাংস টপ টপ করছে। আর এত মিষ্টি কি বলবো, খুবই ভালো লাগে পেঁপেগুলো আমার কাছে। পেঁপেটাকে কেটে নিচ্ছি, সবাই মিলে খাবো আমরা। আমার বাচ্চারাও অনেক পছন্দ করে পেঁপে, আমারও অনেক ভালো লাগে। আসলে যে কোনো নিজেদের গাছে টাটকা ফল খেতে অনেক ভালো লাগে। তো কিনা জিনিসে কিন্তু এতটাই টেস্ট পাওয়া যায় না যে নিজেদের গাছে পেঁপেতে যতটুকু স্বাদ পাওয়া যায়। আর আজকে আমার ভিডিওতে ভয়েসটা একটু অন্যরকম দেখাচ্ছে, কারণ আমার ঠান্ডা লাগছে প্রচুর। তো কি আর করার, ঠান্ডা লেগে গেছে, তো কথাটা একটু অন্যরকম হচ্ছে ভয়েসটা, সবাই একটু ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো এদিকে তো পেঁপেগুলো কেটে নিচ্ছিলাম, ওদিকে তো বাচ্চারা অস্থির হয়ে গেছে খাওয়ার জন্য, তো কাটার সময় দিচ্ছে না। অনেক কষ্টে কাটাকাটি করার পরে কিন্তু আমি ওদেরকে দিয়েছিলাম। আর একটা পেঁপে কাটার পর মাশাআল্লাহ একদম অনেকগুলো হয়েছিল পেঁপে। আমরা তিনজনে মিলে খেয়ে শেষ করতে পারছিলাম না আর কি পেঁপেটা। তারপরে অনেক কষ্টে খেয়ে শেষ করলাম, আর পেট একদম ভরে গেছিলো। তো বিকালবেলা কিন্তু কাটছিলাম পেঁপেটা আমি, বিকালবেলাটা নাস্তা হিসেবে এটাকে কেটেছিলাম, সবাই মিলে খাচ্ছিলাম। আর বিকেলবেলাই ভালো লাগে আমার কাছে, সকালে তো তেমন টাইম পাওয়া যায় না কাটাকাটি করার, রান্না বান্না নিয়ে ব্যস্ত থাকতে হয়। পেঁপেটা কাটার সময় পাইনি, আর আমার ছেলেও বাসায় থাকে না, সেই জন্য বিকালবেলা কাটি, তো সবাই মিলে খেতে পারি। তো সবগুলো পেঁপে কিন্তু মাশাআল্লাহ একদম পুরো প্লেটে ভরে গিয়েছিলো, আর সবাই কিন্তু অনেক মজা করে খেয়েছিলাম আমরা। আর আপনারা কারা কারা আমাদের মতো এই যে পাকা পেঁপে খেতে পছন্দ করেন সবাই কমেন্টে জানিয়ে যাবেন। আর আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই জানাবেন। আর পেঁপেগুলো কিন্তু পিসগুলো অনেক বড় বড় হয়ে যাচ্ছিলো, তাই একদম আমি আর একটু ছোট করে নিচ্ছিলাম কেটে কেটে মাঝখান দিয়ে। আর আমার প্রিয় বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে আমার ভিডিও দেখছেন সবাই কিন্তু কমেন্টে জানিয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, ভালো লাগলে একটু কষ্ট করে শেয়ার করে দিবেন। সাথে কথা বলতে বলতে তো আমি পেঁপেটাকে একদম কেটে নিচ্ছিলাম। আর পেঁপে তো ছোট বড় অনেকেই পছন্দ করে, এমন কেন বাদ নাই যে কেউ পছন্দ করে না, সবাই পেঁপেটা পছন্দ করে। আর নিজেদের গাছের হলে তো একদম কথাই নাই। আর এই যে সবগুলো মিলে কিন্তু আমার যে এইটুকু হয়েছে পেঁপে, তারপরে কিছু কিছু খাওয়া হয়েছিল, বাচ্চাদেরকে ফাঁকে ফাঁকে কিছু কিছু দিয়েছিলাম। আর কালারটা দেখেন কি সুন্দর, অনেক মিষ্টি আমাদের কাছে পেঁপেগুলো। কাটাকাটি তো শেষ, সবাই মিলে এখন বসে বসে খাবো পেঁপেগুলো। আর এই যে মাছ মাংস খেতে খেতে তো আর ভালো লাগে না, তাই আজকে কিছু শাক ভাজি করবো। তো এই যে নিজেদের গাছের পুঁই শাক আমি লাগিয়েছিলাম পুঁই শাক, তো এখানে পুঁই শাক আর আলু শাক নিয়েছিলাম, এটা আমি ভাজি করব।
আমার কাছে এইভাবে আলু দিয়ে ভাজি করলে অনেক ভালো লাগে। আর শাকগুলো একদম টাটকা, কি সুন্দর দেখতেছেন। সবগুলো শাক আমি কিন্তু ভাজি করবো। ঠান্ডা লাগছে, কি বলবো, কথা বলতে পারতেছিলাম না, তো অনেক কষ্টে কথা বলতেছি, নাক একদম বন্ধ হয়ে আছে। আজকের ভিডিওর ভয়েসটা একদম ফালতু হয়েছে আমার, আমি জানি। পুরো নাকটা আমার বন্ধ হয়েছিল, কথা বলতে অনেক কষ্ট হচ্ছিল। তো শাকগুলোকে আমি একদম বেছে নিব, বেছে তারপর ধুয়ে টুয়ে সব কিছু রেডি করে পরে রান্না করব। আর এই যে আমি ঘরের মধ্যে রান্না করতেছিলাম, তো পুঁই শাকটাকে আমি এই যে ভাজি করতেছি। তো এখানে কিছুটা আলু দিয়েছিলাম, আলু দিয়ে ভাজি করলে ভালো লাগে। আর আলুটা আমার বাচ্চা অনেক পছন্দ করে, আমার মেয়েটা, ও তো আলু ছাড়া কিছুই খেতে পারে না। তারপরে কিছু আলু দিয়েছিলাম যাতে ভালো লাগে। আর আমার কাছে তো এইভাবে ভাজি করলে ভালো লাগে, আপনারা এইভাবে ভাজি করে দেখবেন, খুব ভালো লাগে। তো গাইস, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।